তুমি জানো কিভাবে মানুষ সবসময় বলে ফ্যাশনের জন্য ভিডিও তৈরি করো আর অনেকের জন্য নয়, ভালোভাবে যাচাই করে তোমাকে LYKSTAGE করতে দেয়, তুমি করো। কিন্তু আমি আমার পরবর্তী ভিডিও সিরিজ পরিকল্পনা করছিলাম এবং ভালোভাবে ক্রিয়েটর ড্যাশবোর্ডে যাচ্ছিলাম এবং প্ল্যাটফর্মে আমি কিছু সুপার কুল উপলব্ধি করলাম। যত বেশি তোমার ভিডিও বাড়ে তত বেশি তোমার আয়ের ভাগ বাড়ে। এক লাখ ভিউ পার করার পর তোমার গাড়ি পঞ্চান্ন শতাংশে লাফিয়ে ওঠে, লাখ ক্রস ফিট হলে আবার বাড়ে। সবকিছু খুব স্পষ্টভাবে বলা আছে যাতে তুমি ঠিক জানো তুমি কী জন্য অপেক্ষা করছো। এখন শুধু ভিডিও আপলোড করো না, আমি প্রতিটি ব্লগ, প্রতিটি পড়া পরিকল্পনা করি। এটা বড় কৌশলের একটি অংশের মতো এবং সেরা অংশ হল তুমি আসলে সমর্থিত অনুভব করো, শুধু একজন সৃষ্টিকর্তা হিসেবে নয় বরং একজন ডিজিটাল যাত্রায় থাকা ব্যক্তি হিসেবে। উপস্থাপনাগুলি তাদের জন্য একটি খেলা যারা জিততে চায়। আমার পরবর্তী ভিডিও প্রায় প্রস্তুত এবং আজ রাতে এটি পোস্ট করছি, দেখা যাক কতদূর এটি যায়।